বাবু আর কি খাবি তুই? তোদের চা বিস্কুট? গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি প্রিয়াঙ্কা। আজ এক নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ হচ্ছে রবিবার, এখন দশটা বাজে। সকালে দশটা বাজেনি, এখন দশ মিনিট বাকি আছে। সকালে সমস্ত কাজ সেরে নিয়েছি, ওদিকে চাও বসিয়ে দিলাম, এদিকে আমার স্নান পুজো সব হয়ে গেছে। খালি এখানে বিছানাটা উঠানো হয়নি, কারণ ছেলে মেয়ে দুজনে ঘুমিয়েছিল। তো ছেলে এখন উঠলো, ব্রাশ করছে, ছেলে টিউশন যাবে, আর মেয়ে ওদিকে আবার শ্বশুরমশাইয়ের কাছে আছে। আর আজ অনেক দিন পরে ভিডিও স্টার্ট করলাম, কারণ ভিডিওতে একদম ভিউ হচ্ছিলো না, সেই জন্য ভিডিও করার ইচ্ছাই কোনো ছিল না। তো আবার আজকে একটু মনে এনার্জি নিয়ে আর একটু ইচ্ছে নিয়েও শুরু করলাম ভিডিওটা। তো আজ এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি, সবাই সঙ্গে থেকেও দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সকালের চা খেয়ে তারপরে মেয়েকে দুধ খাইয়ে এখন চলে এসেছি রান্নার জোগাড় করে নিতে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এখন এদিকে সবজি কেটে নিচ্ছি। আজ আর হাজব্যান্ড বা শ্বশুরমশাই কেউ বাজার যায়নি, কারণ বাড়িতে মিস্ত্রি এসেছে, তো তাদের সাথে থাকতে হচ্ছে। আর বাড়িতে যেহেতু সামনে পূজা আছে, তো বাড়ি পরিষ্কারের কাজ হচ্ছে, তার জন্য লোক এসেছে, সেই জন্য কারোর আর বাজারে যাওয়ার সময় হয়নি। তাই বাড়িতে যা ছিল সেটাই আজকে রান্না করে নেবো। ফ্রিজে কিছুটা মাছ ছিল পরশু দিনের, তো সেটাই বের করে রেখেছি সকালবেলা, সেটা বরফ ছেড়ে গেছে, তো সেটাকে ছোটো ছোটো মাছ যেহেতু বেগুন আলু দিয়ে ঝোল করে নেবো। আর দুটো মাছের মাথা আছে, ছেলে মাছের মাথা খেতে খুব ভালোবাসে, সেটা একটু ঝাল করে নেবো। আর কয়েকটা পটল আছে ফ্রিজে, সেটাও ভেজে নেবো। ব্যাস আজকে সিম্পল রান্না, আজকে আর ডাল করবো না, কারণ কালকে রাতে একটু সয়াবিনও আছে।
ইচ্ছে ঘরে একটা ঘরে থাকবো দুজনে, করবো এইটে খুশি।
এখন সময় হচ্ছে দুপুর একটা। আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। যে ছেলেকে এখানে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে ঘুমিয়ে আছে, মেয়ে স্নান হয়নি। আর এখানে শ্বশুরমশাই ছাদের থেকে অনেকগুলো কাপড় নিয়ে এসছে, এগুলো সব কালকের কাপড়। কাল তো রোদ ওঠেনি, আজকে সকাল সকাল একটু রোদ উঠেছিলো, শুকিয়েছে, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, আজকের কাপড়গুলো আর শুকাবে না। ওইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু মেয়ের খিচুড়িটা বসানো আছে প্রেশার কুকারে, তো ওটা হলে তারপরে গ্যাস মুছে নেবো। আর বাসন মোটামুটি মাজা হয়ে গেছে, শুধু কড়াইটা বাকি আছে। এগুলো করলেই আমার মোটামুটি দুপুরের কাজ শেষ। তারপরে খাওয়া দাওয়া আর মেয়েকে খাওয়ানো, ব্যাস।
আজ মেনুতে ছিল ভাত আর এখানে একটু সয়াবিনের তরকারি, যেটা কালকে রাতে হাজব্যান্ড করেছিল সেটা গরম করে নিয়েছি, আর মাছের মাথার ঝাল, আর এখানে ছোট ছোট মাছ বেগুন আলু দিয়ে ঝোল করেছি, আর এখানে ফ্রিজের তিনটে পটল ছিল সেগুলোকে ভাজা করে নিয়েছি। এদিকে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শ্বশুরমশাইকে খেতে দিয়ে দেবো, তো থালাটা সেই জন্য রেডি করে নিয়েছি। আর এদিকে মেয়ের খিচুড়ি আর মেয়ের স্নানের জল গরম বসিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে আমার গ্যাস, গ্যাসের টেবিল সব কিছু মোছা হয়ে গেছে।
মেয়ের স্নান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর হাজব্যান্ড খেতে বসে গেছি। ছেলের তো আগেই খাওয়া হয়ে গেছে, তো এখন আমি আর হাজব্যান্ড খেয়ে নেবো, তারপর আর কোনো কাজকর্ম নেই, তারপর একটু শুয়ে থাকবো। ঘুম তো হবে না, কারণ মেয়ে এখন ঘুমোবে না, মেয়ে একটা ঘুম দিয়ে উঠেছে, তো মেয়ে এখন ঘুমোবে না, তো কিছুক্ষণ শুয়ে থাকবো। তারপর মেয়ে যদি ঘুমোয় তাহলে একটু ঘুম দেবো। তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলাতে দেখা হচ্ছে।